নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা মাসিক রাশিফল নিয়ে কথা বলে থাকব। আগস্ট মাসে আমরা কোন কোন গ্রহের কী পজিশন পাচ্ছি প্রথমে সে বিষয় নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই বলবো, শনি মহারাজ বক্রি থাকছেন এই সময় তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে, তবে তার এসপেক্ট পড়ছে তার আগের রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে। একটানা 138 দিন তিনি বক্রি থাকছেন এবং শনির গ্রহের বা শনি মহারাজের মুখোমুখি এ সময় কন্যা রাশিতে থাকছে। গত 28শে জুলাই 2025 থেকে আগামী 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত মঙ্গল কন্যা রাশিতেই থাকবে। এছাড়াও গুরু এবং শুক্রের আমরা কেদার ও কুবের যোগ লক্ষ্য করব এই সময়। এছাড়া বৃহস্পতি ও রাহুর নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্রে এই মাসেই গোচর করবে। তো চলুন দেখে নেওয়া যাক গ্রহদের এই গোচরের ফলে রাশির ওপর তার কী প্রভাব পড়তে চলেছে এবং ভিডিওর সর্বশেষে থাকছে প্রতিকার। চলুন রাশিফলের বিস্তারিত আলোচনা শুরু করা যাক। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগস্ট 2025 কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। কুম্ভ রাশি হল কালপুরুষ রাশিচক্রের রাশিমণ্ডলের একাদশতম রাশি। এই রাশির অধিপতি হল শনি মহারাজ। কুম্ভ রাশির জলতত্ত্বের একটি রাশি। প্রথমেই বলবো ক্যারিয়ার এবং ফিনান্স নিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় মোটামুটি ভালো। তবে যারা পার্টনারশিপ অর্থাৎ অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই মাসটা বেশ ভালো যাবে। এই সময় কিন্তু আপনারা যে কোনো ব্যাপারে কারো কাছে সাহায্য চাইলে সেই সাহায্যটা পেয়ে যাবেন। কোনো ব্যাপারে অপরের কাছ থেকে যে সাহায্যের একটা ভাগ্য বলা যেতে পারে সেটা কিন্তু এই মাসে আপনাদের বেশ ভালোই থাকছে। এই সময় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পিতার সঙ্গে ছোটোখাটো থেকে পৈতৃক সম্পত্তি নিয়েও বিবাদের যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই সময় কোনো ভালো কাজ করতে চেয়েও ব্যর্থ হতে পারেন। যারা প্রাইভেট সেক্টরে জব করছেন তাদের কিন্তু চাকরির ক্ষেত্রে এই সময় বেশ উন্নতির যোগ দেখা যাচ্ছে। এছাড়াও কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু এই সময় বিভিন্ন দিক থেকে অনেক অপরচুনিটি আসার সম্ভাবনাও থাকছে। যারা সরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় কর্মক্ষেত্রে একটু মানসিক চাপ বাড়তে পারে। এই সময় কিন্তু বন্ধু বান্ধবদের সাথে কথা বলার ক্ষেত্রে আপনাকে একটু বুঝে শুনে কথা বলতে হবে। হয়তো এরকম হতে পারে আপনি বলতে চাইছেন একটা, সেটার মানে গিয়ে দাঁড়াচ্ছে আরেকটা। আর এইসব ব্যাপার নিয়ে কিন্তু বন্ধু বান্ধবদের সাথে এই সময় বিবাদ বাড়তে পারে।
এই সময় কিন্তু আর্থিক চাপ বৃদ্ধি পাবে, ব্যয় বাড়তে চলেছে। মাসের শেষের দিকে কিন্তু ব্যবসার ক্ষেত্রে আরও বেশি উন্নতি আপনারা লক্ষ্য করতে পারবেন। এই সময় ছোটোখাটো কোনো বিষয় নিয়ে বিবাদের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, তাই যে কোনো ক্ষেত্রেই কাউকে কোনো কিছু বলার আগে একটু ভেবে এই সময় অবশ্যই বলবেন। হেলথের দিকে দেখতে গেলে এই মাসটা কিন্তু পেটের সমস্যার জন্য বহু আপনাদের ভুগতে হবে। তার প্রথম কারণ হচ্ছে পেট রিলেটেড সমস্যার জন্য কিন্তু আপনাদের কর্মের ক্ষেত্রে কাজের জায়গায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। এই মাসে কিন্তু পেটের ছোটোখাটো অসুখ থেকে বড় ধরনের প্রবলেমও দেখা দিতে পারে, তাই সেই ক্ষেত্রে সাবধান আগে থেকেই হয়ে যান। হুটহাট করে বাইরে যে কোনো জিনিস সে সময় খাওয়া থেকে বিরত থাকুন। এই সময় ব্যবসার জন্য কিন্তু লোন বা ঋণ নিতে হতে পারে, আশা করা যায় তা আপনারা ভালো কাজেই লাগাতে পারবেন। তবে আরও একটি বিষয় বলবো, লোন নেওয়ার আগে যেই কাজের জন্য ইনভেস্ট করতে চাচ্ছেন খুব ভালো করে বুঝে শুনে তবে এই লোন ধার নিয়ে বিজনেস শুরু করবেন। আপনাদের কিন্তু বিজনেসের জায়গা ভালো থাকলেও এই সময় কিন্তু যেহেতু শনি মহারাজ বক্রি রয়েছে, এই সময় কিন্তু কিছু কিছু জায়গায় ছল চাতুরির সম্ভাবনাও থাকছে। তো খুব সাবধানে যে কোনো জিনিসে ইনভেস্ট করার আগে কিন্তু একটু বুঝে শুনে নেবেন, আদারওয়াইজ আপনাদের ব্যবসার জায়গা ভালোই থাকছে। এই সময় কিন্তু কাজের জায়গায় সরকারি চাকরি বা বেসরকারি চাকরি যে ক্ষেত্রেই হতে পারে, উচ্চপদস্থ কোনো ব্যক্তির সাহায্যে কিন্তু লাভ হতে পারে কর্মক্ষেত্রে, বা আপনাদের ভালো হেল্প হতে পারে। কোনো জায়গায় আটকে যাচ্ছিলেন সেসব জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। এই সময় কিন্তু মাসের প্রথম দিকে ব্যবসার ক্ষেত্রে কর্মচারীর ভুলের জন্য আপনাদের আর্থিক সমস্যার হতে পারে বা আর্থিক ক্ষতি হতে পারে, তাই সেক্ষেত্রেও সাবধান আপনাদের থাকতে হবে। এই সময় কিন্তু আরও একটি বিষয় হলো পরিবার। তো আগস্ট মাস নিয়ে যেহেতু বলছি, আগস্ট মাসের শেষের দিকে কিন্তু কোনো প্রতিবেশীর কারণে আপনাদের পারিবারিক শান্তি নষ্ট হতে পারে, পরিবারের পরিজনের সাথে অশান্তি হতে পারে। সম্পর্ক বা রিলেশনের কথা বলতে গেলে কিন্তু বাইরের লোকের কারণে এই সময় কিন্তু আপনাদের সম্পর্ক ভালো হতে চলেছে। হয়তো যে জিনিসটা আপনাদের প্রবলেম ছিল, আপনাদের ভুল বোঝাচ্ছিল, বাইরের লোকের কারণে কিন্তু এই সময় সেই জায়গাগুলো ঠিক হতে পারে। তবে হুট করেই কাউকে বিশ্বাস করার ক্ষেত্রে একটু সময় নেবেন। আগস্ট মাস অনুসারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হলো 54, শুভ দিক হলো পশ্চিম, শুভ রং হলো নীল। এই সময় আপনারা রেমেডি কী করবেন? কুম্ভ রাশির জাতক জাতিকাদের যেহেতু শনির সাড়ে সাথে চলেছে, শনি মহারাজ বক্রি রয়েছেন, তো এই সময় কিন্তু আপনাদের শনি মহারাজের রেমেডি করতেই হবে, কারণ ছোটোখাটো অবস্টেকলস কিন্তু আপনাদের রাস্তায় থাকছে। তো সেক্ষেত্রে কী করবেন, যে কোনো শনিবার নিজের ছায়া শনি মন্দিরে দান করতে পারেন। এছাড়াও শনিবার করে শনি মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালুন, অবশ্যই অল্প তিল দিয়ে, কালো তিল ইউজ করবেন এই ক্ষেত্রে। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানতে চাইতে পারেন, আমরা চেষ্টা করব যথাসম্ভব আপনাদের রিপ্লাই করার। এছাড়াও দিন শুরু করুন আপনারা হনুমান চালিসা পাঠের মাধ্যমে এবং প্রত্যেক মঙ্গলবার চেষ্টা করুন হনুমান টেম্পল ভিজিট করার। এইটুকু করুন, আশা করি ভীষণ ভালো থাকবেন এবং যে অবস্টেকলসগুলো আসছিল সেগুলি থেকে ওভারকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।